আজকে যে ঘটনাটা ঘটেছে আমি মনে করি যেখানে রাষ্ট্র হেরে যাচ্ছে। রাষ্ট্র হেরে কাউকে জিতিয়ে দেওয়া মানে কি, মনে হচ্ছে কি ট্যাঙ্ক না কিসে করে, এটা তো সম্মানজনক না। পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে যখন ফ্যাসিস্ট পালিয়ে গেল, এই ফ্যাসিস্টের দূষরদের নিয়ে আমরা নানাভাবে বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করেছি যে তাদের এখনো তারা বহাল তবিয়তে আছে, তাদের এখনো শিক্ষা হয় নাই, তাদের আইনের আওতায় নিয়ে আসা হোক।
হুম
আর যে মব জাস্টিস বলা হয়, এটা কিন্তু এই তাদেরকে আইনের আওতায় না আনার কারণেই, সরকারের ব্যর্থতার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন মব জাস্টিস হয়।
হুম
আজকে যদি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হইতো তাহলে কিন্তু পরিস্থিতিটা অন্যরকম থাকতো।
হুম হুম
আমরা আমাদের বক্তব্য বিবৃতি কিংবা টকশোতে এই কথাগুলো কিন্তু বারবার বলে আসছিলাম, সরকারের ব্যর্থতার কথা।
হুম
এই আজকের এই গোপালগঞ্জের ঘটনায় সুস্পষ্টভাবে তিনটা দিক আমরা যা বলেছি তা প্রমাণিত হয়েছে।
হুম
নাম্বার ওয়ান, সরকারের ব্যর্থতা। দ্বিতীয়ত, গোপালগঞ্জে যেভাবে তারা ইউনাইটেডলি এই বিষয়টাকে NCP কে বাধাগ্রস্ত করছে, তাদেরকে নাজেহাল করেছে, এটাও কিন্তু যে ফ্যাসিস্ট যে এই দেশ থেকে তাদের বহাল তবিয়ত আছে, সেখানে ডিসি, এসপি, বিভিন্ন থানার ওসি, পুলিশ, সেনাবাহিনী, বিভিন্ন সংস্থা, এনএসআই, ডিজিএফআই, এসবি, এগুলো কি করলো?
হুম
তাহলে কি আমরা ধরে নিব যে আমরা যে কথাটা বারবার বলতেছিলাম যে এই সরকার তাদের ক্ষমতাকে আরো প্রলম্বিত করবার জন্যে, আরো বেশি দিন ক্ষমতায় থাকার জন্যে, চেয়ারের আরাম আরো বেশি দিন ভোগ করবার জন্যে এক এক সময় এক এক কথা বলে।
হুম হুম
একবার বলে এই স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, আবার NCP এবং জামাত তাদের দাবি হলো পিআর, যে সম্পর্কে আমাদের দেশের মানুষের কোনো মানে পরিচিতি নেই।
হুম
তো এই সকল কথা এবং আজকের ঘটনা আমার তো মনে হয় একই সূত্রে গাথা যে এই সরকার একটু বেশি সময় থাকতে চায়, এবং ফ্যাসিস্ট যেইভাবে আজকের এই ঘটনাটা ঘটালো এটা অত্যন্ত দুঃখজনক।
হুম
পাশাপাশি NCP র নেতৃবৃন্দরা দেখেন, আমাদের মাননীয় মহাসচিব সাহেবকেও খোঁচা মেরে কথা বলে, জনাব মির্জা আব্বাস সাহেবকেও খোঁচা মেরে কথা বলে, বিএনপির অনেক নেতাকে খোঁচা মেরে কথা বলে, ইভেন তারা যে অশ্রাব্য অশ্লীল স্লোগান দিই
হুম তো এগুলি কি শুধুমাত্র আপনারা মানে রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখার কোনো সুযোগ নেই? আপনার কি এগুলিকে, কারণ আপনাদের পক্ষ থেকেও তো তাদেরকে উদ্দেশ্য করে অনেক কথা বলা হয়, আর রাজনীতির মধ্যে তো একে অপরকে একটু
আমাদের মধ্যে না বলা হয়, কিন্তু শালীনতা বহির্ভূত না।
হুম
আপনি মানে যে একটা স্লোগান যে টিনের চালে কাওয়া ড্যাশ ড্যাশ, এটা এটা কি হইলো বলেন?
হুম এটা কর্মী সমর্থক লেভেলে এরকম তো হতে পারে।
আমরা মুখ দিয়ে উচ্চারণও করতে পারি না। না, তারপর তাদের নিয়ন্ত্রণ থাকতে থাকা উচিত।
সাগর ভাই কথা বললে তো কাউন্টার আসবে, উনি কথা বলবেন।
না, তাদের কিন্তু তাদের কিন্তু নিয়ন্ত্রণ থাকা উচিত।
শামসুজ্জামান দুদু ভাই কিন্তু এমন একটা ভাষা বলেছেন
হ্যাঁ,
হুম, সেটাও তো।
যে ভেসে চলে যাবে বঙ্গোপসাগরে,
এটা কিন্তু রাজনৈতিক মুতের ভেসে যাওয়া, আর ওই যে কি বলে এখন এটা তো বলতেই হয়, উচ্চারণ তো করতে পারি না।
ওইটা বৈধ, ওইটা বৈধ না।
শুনেন, না না না, এটা কিন্তু মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীও বলেছিল যে আমাদের এরা যদি প্রস্রাব করে দেয় তাহলে কিন্তু ওরা ভেসে যাবে।
হুম
এটা হলো রাজনৈতিক ব্যক্তি, জ্যান্ত কবর দেওয়া
হুম
ওইটা বৈধ, এইটা বৈধ না।
হবে না, জ্যান্ত কবর দেওয়া হবে, এগুলো কিন্তু রাজনৈতিক ভাষা। কোনোদিন জ্যান্ত কবর হয়েছে?
হুম
কিন্তু স্লোগানের মাধ্যমগুলা মানে একটা দলকে টার্গেট করে করা হচ্ছে।
হুম
নাম্বার থ্রি, আপনি দেখেন এই যে যখন মার্কা নিয়ে কথা হলো, কথাটা একটু বলতেই হয়, এই মার্কা নিয়ে যখন কথা হলো, শাপলা নির্বাচন কমিশন দিল কি দিল না, সেটা তো আর বিএনপির দোষ না।
হুম হুম হুম
বিএনপি ক্ষমতায় নেই, বিএনপি নির্বাচন কমিশনেও নেই। তারা কি বললো যে শাপলা যদি তাদেরকে না দেওয়া হয় তাহলে ধানের শীষ দেওয়া যাবে না। তারা কিন্তু ওই দাঁড়িপাল্লাকে টার্গেট করে নাই। দাঁড়িপাল্লা কিন্তু হাইকোর্টের সামনে সুন্দরভাবেই আছে এবং এটা কিন্তু ইনসাফের প্রতীক। আমাদের হাসরের মাঠে মিজানের পাল্লায় আমাদেরকে কিন্তু দাঁড়াতে হবে, সেটা নিয়ে কিন্তু কেউ কথা বলে নাই।
হুম
নৌকা নিয়ে কিন্তু কেউ কথা বলে নাই, ধানের শীষ। কারণ তাদের টার্গেট হলো বিএনপিকে হেয় করা এবং তারা মনেই করে যে এই মুহূর্তে নির্বাচন হইলে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসবে।
হুম
এই কারণেই শুধুমাত্র বিএনপির প্রতি এত টার্গেট।
হুম হুম
আমরা যে কথাটা বলে আসছি আগে থেকে, এখনো সেটা বলতে চাই, এই আজকের ঘটনা কোনোভাবেই আমরা সমর্থন করি না।
হুম
এইখানে যেইভাবে নেতৃবৃন্দ গিয়েছে, প্রশাসনের আগে থেকে আরো সচেষ্ট হওয়া উচিত ছিল এবং পরিপূর্ণভাবে এদেরকে প্রোটেকশন দিয়ে প্রোগ্রাম করতে পারুক না পারুক, অন্তত সুন্দরভাবে। আজকে আমি যেটা দেখলাম ফেসবুকে, ক্লিয়ার বুঝতে পারতেছি না, মনে হচ্ছে কি ট্যাঙ্ক না কিসে করে, এটা তো সম্মানজনক না।
হুম কিন্তু অনেক অনেকে তো বলে যান বাঁচানো ফরজ।
হেলিকপ্টারে করে আনতে হবে কেন, ট্যাঙ্ক দিয়ে আনতে হবে কেন? যান বাঁচানো ফরজ, কিন্তু এমন কিছু হয় নাই। প্রশাসন রাষ্ট্রের সাথে যদি কেউ যুদ্ধ করে পারে তাহলে তো রাষ্ট্র হেরে যাবে। আজকে যে ঘটনাটা ঘটেছে আমি মনে করি যেখানে রাষ্ট্র হেরে যাচ্ছে। রাষ্ট্র হেরে কাউকে জিতিয়ে দেওয়া মানে কি? তার মানে তারা এখনো পরাক্রমশালী, তাদের শক্তি, ফ্যাসিস্টের শক্তি এখনো তারা আগের মতোই আছে, এটা আমি মনে করি।
হুম
সুতরাং এই ঘটনার জন্য আমি দুঃখ প্রকাশ করছি।
জি
পাশাপাশি আমি বলতে চাই, এদেরও সংযত হওয়া উচিত, এদেরও বোঝা উচিত, এদের বয়স, এদের বডি ল্যাঙ্গুয়েজ, এরা যেভাবে কথাবার্তা বলে, সেদিন নাটোরে দেখলাম কি হাসনাত আবদুল্লাহ সাহেব কিছু কথা বললেন, কি তার বডি ল্যাঙ্গুয়েজ, কি তার অবস্থা, এই জামা কাচতেছি করতেছে, মনে হচ্ছে ওই বক্তৃতা চলাকালীন সময় ঢিসিং ঢিসিং শুরু হয়ে যাবে।
হুম
এগুলো কিন্তু আমাদের দেশের মানুষ পছন্দ করে না। আমাদের দেশের মানুষ আবেগপ্রবণ, পাশাপাশি তারা কিন্তু সহনশীলতা এবং ধর্মীয় অনুভূতির দিকেও কিন্তু তাদের যথেষ্ট খেয়াল আছে।
হুম
তাই আমি সর্বোপরি যে কথাটা বলতে চাই, আমাদের এই অবস্থার থেকে পরিত্রাণ পাইতে হলে জাতীয় ঐক্যের প্রয়োজন এবং সেইখানে কাদা ছোড়াছুড়ি না করে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টকে, ফ্যাসিস্ট এদেশের থেকে পালিয়েছে, তাদের পুনর্বাসনের কোনো সুযোগ যেন সৃষ্টি না হয়।
জি মানে হুম হুম জি
এবং এই ইন্টারিম গভর্নমেন্টের উচিত অনতি বিলম্বে একটি মানে যে ন্যূনতম সংস্কারগুলো সম্পন্ন করে, এগারো মাস এক বছর আগেও বলেছে সংস্কার, এক বছর পরেও বলতেছে সংস্কার, তার মানে এদের সংস্কারটা কি?
হুম হুম
সময় প্রলম্বিত করে কি এদের সংস্কার? তা আমি মনে করি যে অনতি বিলম্বে ন্যূনতম সংস্কার দ্রুততম সময়ে সম্পন্ন করে অনতি বিলম্বে একটি জাতীয় নির্বাচন ঘোষণা করে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করাই হচ্ছে এই সরকারের সবচেয়ে বড় দায়িত্ব, এটা আমি মনে করছি।
হুম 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 আপনাকে অনেক ধন্যবাদ জনাব মিস্টার ইব্রাহিম। আমি যেতে চাই আবারও জনাব ইসমাইল সম্রাট আপনার কাছে। এরকম প্রত্যাশা আসলে আমরা করার কতটুকু সময় এসেছে বলে মনে করেন? এখন কি NCP র নেতারা কি বুঝবে যে আসলে তাদের আরও সংযত হওয়া উচিত? এবং বিএনপি বলুন বা জামাত ইসলামী বলুন, তাদেরও তো সংযত হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ নতুন দল তাদেরকে একটা জায়গা করে দেওয়ারও তো প্রয়োজন আছে। কারণ তারাও তো চায় যে তারা রাজনীতি করুক এবং তাদের একটা বড় ভূমিকা রয়েছে এদেশের গণতান্ত্রিক রাজনীতিকে ফিরিয়ে আনবার ক্ষেত্রে। তো তাদেরকে আমরা নতুন দল, কম মানুষের দল বলে বলে কোণঠাসা করলে তো তাদের তো নতুনত্বের বিকাশ হবে না, নতুন নেতৃত্বের বিকাশ হবে না।
জি ধন্যবাদ সাগর ভাই আমাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার জন্য। দেখুন, আপনি যেটা বললেন যে নতুন দলকে রাজনীতি করার সুযোগ করে দেওয়া, ধরেন এটা আসলে কেউ কাউকে সুযোগ করে দেয় না, ফার্স্ট অফ অল হচ্ছে এটা। সেকেন্ড হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেকটা নেতা তার দলের এবং তার নিজের ওয়েট বিবেচনায় কথা বলবে, এটাই হচ্ছে স্বাভাবিক।
হুম
বিএনপি যে ভাষায় কথা বলবে আর সে ভাষায় NCP কথা বলতে পারবে না, আবার NCP যে ভাষায় কথা বলবে সে ভাষায় জন অধিকার পার্টি কথা বলতে পারবে না।
হুম
এটাই হচ্ছে রাজনৈতিক বাস্তবতা, মানে পলিটিক্যাল রিয়েলিটি হচ্ছে এটাই, আমি যদি ভুল না বলি ভাই।
হুম হুম।
এখন যেই রাজনৈতিক দলের সারা বাংলাদেশে যে অবস্থান, সে তার ওই অবস্থানের ভিত্তিতে কথা বলবে। এখন আমি যদি ধরেন প্রতিযোগিতা